ওম শান্তি, ওম শান্তি। আমি আত্মা স্মরণের আনন্দময় অবস্থা দ্বারা পরমানন্দের ঝোলায় ঝুলতে থাকা সত্য সত্য পরমাত্মা স্নেহী আত্মা। আজকের যোগে আমি আত্মা পরমধামে বিন্দুরূপ স্থিতিতে স্থির হয়ে মন আর বুদ্ধি দুইকে একাগ্র করে শিব বাবার গভীর স্মরণে বসেছি। বাবা আমাদের বলেছেন, যারা বাবার সমান হতে পারার বাচ্চা হবে তারা যোগে নিজেকে পূর্ণরূপে বাবার একদম সমান অনুভব করবে। যদিও আমরা পতিত বিকারী হয়েছি আর আমাদের মাথার উপর জন্ম জন্মান্তরে পাপ কর্মের বোঝা আছে, তবুও যোগে আমাদের নিজেকে পবিত্র আত্মা অনুভব করে পরমাত্মাকে স্মরণ করতে হবে। নিজের প্রভামণ্ডল দিব্য আর বিশাল রূপের অনুভব করতে হবে। আমি দেখতে পাচ্ছি আমার দিব্য প্রভামণ্ডল বিশাল রূপ নিয়েছে। পরমধামে সে বাবাকে স্মরণ করতে করতে আমি আত্মা নিজের অনাদি সম্পূর্ণ পবিত্র স্বরূপে স্থির আছি। আমার কোনো হিসাব কিতাব নেই, কর্মভোগও নেই। এই সমস্ত সীমানার মধ্যে থাকা বার্তালাপ থেকে দূরে মন বুদ্ধি দ্বারা বাবার সাথে মিলিত হচ্ছি।
যোগের সময় আমাদের মনের মধ্যে এই সাধারণ চিন্তন করার আবশ্যিকতা নেই যে আমার বিকর্ম ভস্ম হচ্ছে বা আমি পবিত্র হচ্ছি। আমাকে ওই স্থিতিতে থাকতে হবে। আমি বাবার সাথে একাগ্র হয়ে বসে আছি। পরমধামে আমরা বিন্দুরূপ শিব পরমাত্মা পিতার যত সমানতা আর যত সমীপতার অনুভব করব, তার থেকে ততই শক্তিশালী কারেন্ট অনুভব হবে। আমরা অতীন্দ্রিয় সুখ দেওয়ার অনুভূতিতে মগ্ন হয়ে গেছি। এই রকম শক্তিশালী স্মরণ একদম অগ্নি সমান কার্য করে। সেই জন্য এই রকম স্মরণকে জ্বালা স্বরূপ স্মরণ বা যোগ অগ্নি বলা হয়ে, যাতে আমাদের সকল বিকর্ম স্বাভাবিকভাবে বিনাশ হয়ে যায় আর পুরনো স্বভাব সংস্কার পরিবর্তন হয়ে যায়। যতটা সম্ভব এই পরমানন্দের আনন্দের স্থিতিতে স্থির থাকার প্রয়াস করি আর অতীন্দ্রিয় সুখের অনুভব করি। এখন নয়তো কখনোই নয়। ড্রামা অনুসারে বর্তমান সময় তপস্যার জন্য সর্বোত্তম সময়। ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार।
आनंद के सागर, तेरी महिमा अपरंपार। मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा, सदा शिव निराकार। परम पिता परमात्मा, सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।
महिमा।